বেআইনিভাবে বাংলাদেশিদের অনুপ্রবেশের অন্যতম নিরাপদ স্থান হয়ে উঠেছে দক্ষিণ দিনাজপুর। কেননা এমনই একটি তালিকা ইতিমধ্যেই জেলাশাসকের কাছে জমা পড়েছে। একাধিক বাংলাদেশি ভারতে অবৈধভাবে অনুপ্রবেশ করে জেলায় গা ঢাকা দিয়ে রয়েছেন। জেলাতে কম বেশি প্রায় দশ থেকে বারো জন এমন বাংলাদেশি ও রোহিঙ্গার খোঁজ মিলেছে ইতিমধ্যেই। সেই দশ থেকে বারো জনের নামের তালিকাও জেলাশাসককে দিয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার আবেদন জানানো হয়েছে। আশঙ্কার বিষয়, যে কয়েকজন বাংলাদেশি অবৈধভাবে এপারে এসে ধরা পড়েছে তার চেয়ে অনেক বেশি সংখ্যায় গোপনে ভারতে ঢুকে পড়েছে বলে গোয়েন্দা সূত্রের খবর। এদের মধ্যে কোনো জঙ্গি সংগঠনের সদস্য রয়েছে কিনা সেই ব্যাপারেও আশঙ্কা রয়েছে।
থেকে প্রায় দশ বারোটিরও বেশি নাম, যাদের নামটা সন্দেহজনক এবং আমাদের কাছে নির্দিষ্ট খবর আছে সূত্রের মারফত যে এরা bangladesh থেকে এসে এখানে নাম তুলেছে, তার লিস্ট আমরা জেলা সমাহর্তার নিকট অর্থাৎ জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আমরা তুলে দিয়েছি। এবার তিনি যা করার করবেন, তিনিই তো ইলেকটোরাল রোলের মালিক, তারই তো ইলেকটোরাল রোল, ইলেকট্রন প্রসিডিওর পুরোটা উনিই সামলান সামাল দেন। তো আমরা আশা করছি তিনি উপযুক্ত ব্যবস্থা নেবেন। মৌখিকভাবে বলেছেন উনি উপযুক্ত ব্যবস্থা নেবেন। যদি এইভাবে ভুয়ো ভোটার ঢুকিয়ে রাখা হয়, ভোটের সময় এদের অপব্যবহার হবে। প্রয়োজনে আরও তালিকা আমরা কিছু পেলে দেবো, আমরা আরও কিছু নাম পেয়েছি, সংখ্যাটা কম, আবার পেলে পরে আমরা দেবো। কারণ এটা অত্যন্ত গোপনীয়তার সাথে হচ্ছে, বিশেষ করে এই সমস্ত বিষয়গুলো সামনে আসার পর টিভি এবং সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে যখন বাইরে এসে গেছে, তারপর থেকে এই চক্র কাজ করছে, কাজ করা বন্ধ করেনি, কিন্তু খুব সন্তর্পণের সাথে করছে।
গ্রেফতার হওয়া ধৃতদের জিজ্ঞাসাবাদে নানা অসঙ্গতিপূর্ণ কথাবার্তা সামনে আসতেই সন্দেহ বেড়েছে পুলিশের। ঠিক কবে থেকে ভারতে রয়েছেন তারা বা কি উদ্দেশ্যে তারা এদেশে এসেছেন সেই সব বিষয়ে নানা সময় নানা রকম কথা বলছেন তারা। জেলার সব থেকে বেশি এমন অনুপ্রবেশকারীদের সংখ্যা রয়েছে কুমারগঞ্জের ভোর, দিওর, তপন ব্লকের হরসুরা সহ বালুরঘাট ব্লকের একাধিক জায়গায়। এই সমস্ত অনুপ্রবেশকারীদের কাছে এপারে তাদের ভারতীয় হওয়ার তথ্য যেমন রয়েছে, একইভাবে আবার bangladesh এও তথ্য রয়েছে, এমনটাই দাবি রাজনৈতিক নেতৃত্বের। পাশাপাশি আরো দাবি, আরো চার পাঁচ জনের নামের তালিকা মিলেছে, আরো কিছু নামের তালিকা পাওয়ার কথাও রয়েছে। সবগুলো হাতে পেলেই এবার জেলাশাসকের দ্বারস্থ হবেন তারা।
দেখুন, লিখিত অভিযোগ আমি পার্সোনালি কোনো মানে হাতে পাইনি। আমার কাছে একটি রাজনৈতিক দল থেকে এসেছিল, এরকম থাকলে কি করা হবে। তো যেহেতু একজনের ভোটাধিকার নিয়ে যদি প্রশ্ন থাকলে সেটা ইলেকশনের নিজস্ব একটা মেকানিজম রয়েছে, এই কমপ্লেনটা কিভাবে প্রসেস করা হবে। যেমন সামারি রিভিশন যখন চলাকালীন হলে ওটা ফর্ম সেভেন দিয়ে অবজেকশন দিতে পারে, বা যদি একটি কি বলবো কম্পাইল করে যদি আমাদের কাছে যদি কমপ্লেন্ট আকারে যদি দেয়, সেটাও আমরা এনকোয়ারি করার পরে, যেমন ইলেকশন কমিশনের যে নর্মালি যেভাবে মানে প্রক্রিয়া আছে, ওই প্রক্রিয়া মেনে এটা হ্যান্ডেল করা হবে।
ওপার বাংলা থেকে এদেশে আসার নেপথ্যে ধৃত বাংলাদেশির কোনো গভীর ষড়যন্ত্র ছিল কিনা তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। তাদের জিজ্ঞাসাবাদ করে এপারে আসার প্রকৃত কারণ জানার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন ডিএসপি বিক্রম প্রসাদ। আগামী দিনে অনুপ্রবেশ আরও বাড়বে বলেই আশঙ্কা করছেন তারা। এমন পরিস্থিতিতে সীমান্তে বাড়তি নজরদারি চালাচ্ছে বিএসএফ, সজাগ রয়েছে পুলিশ প্রশাসনও। দক্ষিণ দিনাজপুর থেকে Susmita Goswami report, local eighteen Bangla.